আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে এসেছি আপনাদের কিছু তথ্য উপার্থ দেওয়ার জন্য দর্শক এইরকম ঘাস আপনারা হয়তোবা সময় দেখেননি এই ঘাসটা কিন্তু আপনার কোনো বীজ থেকে উৎপন্ন ঘাস না এটার কখনো বীজ আপনি পাবেন না আপনার মনে প্রশ্ন লাগতে পারে যে বীজ থেকে বীজ ছাড়া ঘাস সেটা আবার কেমন অদ্ভুত কথা আসলে এটাই সত্য কলা গাছ আপনারা দেখেন কলা গাছ কিন্তু কোথা থেকে উৎপত্তি হয়েছে আদৌ কেউ জানে না এটা কিন্তু বীজ থেকে উৎপন্ন হয় না কলা গাছ মূলত এটা কিন্তু অন্য একটা কলা গাছের ড্যাম বা অন্য একটা কলা গাছের ছোটো শাখা চারা থেকে কিন্তু কলা গাছ উৎপন্ন হয় তেমনি এই ঘাসটা দর্শক ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ারের বৈশিষ্ট্য হচ্ছে এটা কাটিং থেকে হয় একটা ঘাসের একটা পরিপক্ক ঘাসের চারা আপনি ছোটো ছোট করে কাটবেন সেটা নির্দিষ্ট একটা সাইজ দিয়ে কাটবেন সেটাতে যতটা চোখ রবে প্রত্যেকটা চোখ থেকে এক একটা চারা হবে এটা হচ্ছে কাটিং থেকে উৎপন্ন হয় ঘাস আর সেই ঘাসগুলো কিন্তু এত সুন্দর বাম্পার ফলন পাওয়া যায় সেই ঘাসেই দেখেন এই ঘাসে কিন্তু শুধু পাতা আর পাতা মনে হচ্ছে মানে ইঞ্চি পরিমাণ জায়গা খালি নাই এত বেশি এখানে আপনার পাতা দেখা যাচ্ছে আর এই ঘাসটা আপনার উঁচুতায় পাঁচ থেকে ছয় ফিট হয়ে থাকে আর একটা সোফাতে দর্শক দেখতেই পাচ্ছেন দেখেন একটা সোফায় কি পরিমাণ এ এতগুলো সব চারা রয়েছে একটা সোপার ভিতরে তার মানে একটা ঝাড়েও অধিক চারা হয়ে থাকে এই ঘাসটা আর আপনি একবার এই ঘাসটা রোপণ করবেন কাটিং রোপণ করবেন অনায়াসে পাঁচ থেকে ছ বছর পর্যন্ত ফলন পাবেন এই দর্শক এইটা কিন্তু বাহিরের থেকে আনা এই ঘাসটা ইন্দোনেশিয়া থেকে আনা ইন্দোনেশিয়ান স্মার্ট নেতিয়ার ঘাস সেখানের ভেড়া ছাগল গারল এবং বিভিন্ন গবাদি পশু পালন করে থাকেন সেখানকার লোকেরা এখন বাংলাদেশে এই ঘাসটা চাষ হচ্ছে বিদেশি জাতের ঘাস বাঙালিরাও এটা বিভিন্ন ছাগলের খামারিরা ভেড়ার খামারিরা এবং কি গরু মহিষ সকল খামারিরা কিন্তু এই ঘাসটা চাষ করছেন বিলছে বিল এবং তারা কাঁচা যোগান শতভাগ নিশ্চিত করছেন যারা এই ঘাসটা নিতে ইচ্ছুক হন যারা প্রতিবেদন দেখে ভিডিও দেখবেন ভিডিওর ভিতরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলা এবং কি আপনার বাড়িতে আপনার অর্ডার করে আপনার বাড়ির বাসায় পর্যন্ত এই কাটিংটা নিতে পারবেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে এই ঘাসটা প্রেরণ করে থাকি স্বল্প মূল্যে ঘাসটা আমরা বিক্রি করে থাকি যাতে প্রত্যেকটা খামারিরাই এই ঘাসটা তারা সংগ্রহ করে গাছ চাষ করে তাদের গবাদি পশুর কাছাকাছার জোগাড় নিশ্চিত করতে পারেন দর্শক আমাদের কাছে আরও ঘাস রয়েছে যেমন যারা ওয়ান হাইব্রিড ঘাস জার্মান ঘাস ওজানা ঘাস আমেরিকান গোয়াতেমালা ইত্যাদি ঘাস রয়েছেন পর্যায়ক্রমে কিন্তু কাটিংটা শেষ হয়ে গেলে কিন্তু আবার আমরা না করি ক্ষণিক সময়ের জন্য আবার উৎপাদন হলে কিন্তু প্রত্যেকটা কাটিং আমরা দিতে সক্ষম হই দর্শক এখন হিউজ পরিমাণ ইন্দোনেশিয়ান নেপিয়ার এবং যারা ঘাসের কাটিং রয়েছে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন আর সবার সুস্থ দীর্ঘায়ু কামনা করে এটা জানাচ্ছি আল্লাহ